বেআইনিভাবে দিন দুপুরে প্রকাশ্যে অবৈধভাবে মাটি কেটে চলছে কিছু মাটি মাফিয়ারা। এমনই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এদিন দুপুরে মাটি কাটার সময় দেখা গেল জেসিবি দিয়ে অসংখ্য পরিমাণের মাটি কেটে চলেছে মাটি মাফিয়ারা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের ঢিলছড়া দূরত্ব পশ্চিম কুনোর এলাকায়। কিভাবে কৃষি জমি থেকে অবৈধভাবে মাটি কেটে পুকুরের আকার ধারণ করছে, নজর নেই প্রশাসনের।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যার সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
মাটি কাটা হচ্ছে তোমাদের?
এই তো দুদিন হলো।
দুদিন হলো। রয়্যালটি করছো? রয়্যালটি আছে? কোথায় আছে মাটিগুলো, কোথায় আছে?
কি জানি।
কয় গাড়ি রয়্যালটি কাটা আছে? কয় গাড়ি রয়্যালটি কাটা আছে?
আমি তো মাটি কোথায় কাটছে সেটা তো আমাদের কাছে সেরকম তথ্য নেই পঞ্চায়েতগতভাবে। আপনাদের কাছে শোনা, এখন বিষয়টা দেখতে হবে এখন কোন মাটি কোন প্রকৃতির পুকুর না সাধারণ জমি।
এই যে দিনের পর দিন যে মাটি কেটে যাচ্ছে, আপনারা কি প্রশাসনের দ্বারস্থ হবেন বা কিছু বলবেন যে এটা তো পঞ্চায়েতকে পেয়ার দেওয়া উচিত ছিল?
পঞ্চায়েতে তো জানায় না, মাটি কাটার বিষয়টা পঞ্চায়েতে তো অবগত নেই। পঞ্চায়েতকে না জানিয়ে তো কাটাকুটি হচ্ছে। তো এখন সেটা আমরা এখন বলতে পারবো না, সেটা এখন ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, সভাপতি এখন বিডিও সাহেব, বিএলআরও সাহেব আছেন, তারা যেটা ভালো ভালো লাগে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।